কাজী নজরুল ইসলামের ধূমকেতু কবিতাটি আবৃত্তি করছি। আমি যুগে যুগে আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জ্বালা জলে মম ললাটে, মম ধূম কুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অতিশয় সিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার। আমি মর্তে সাহারা গবিছাপ, আমি অশিব তিক্ত অভিশাপ। আমি সর্বনাশের ঝান্ডা উড়াই বউ বউ ঘুরি শূন্যে, আমি বিষ ধূমপান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। শোনো সৌ শন শন নন শন সাই সাই, ঘুর পাক খাই ধাই পাই পাই। মম গুচ্ছে মম পুচ্ছে জোড়ায় সৃষ্টি করি উল্কা অশনি বেষ্টি। আমি একটা বিশ্বগ্রাসী, পারিগ্রাসীতে এখনো সৃষ্টি। আমি অপঘাত দূর দূরে করে আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পেয়া মোচড় খাইয়া খাইয়া জোরবুদ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত বিড়ি বিড়ি নাথ, শোনাই দিরেক গুঞ্জন সম বিশ্ব গোড়ার প্রণব নিনাদ। ধূর্জটি শিখ করাল পুচ্ছে, 10 অবতারে বেদ ঝেঁটা করে ঘোরাই উচ্চে ঘোরাই। আমি অগ্নি কেতন উড়াই। আমি যুগে যুগে আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়িয়েছিল রে হাত, মম অগ্নিদাহনে জ্বলে পুড়ে তাই ঠুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকে সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভূ ঈশ্বর দিয়ে যা হয়নি তাও হবে তাও, তাই বিপ্লবে আনি বিদ্রোহ করি নেচে নেচে দেই গোফে তাও। তোর নিযুত নরকে ফু দিয়ে নিবাই মৃত্যুর মুখে থুতু দেই, আর যে যত রাগে রে তারে ততকাল আগুনের কাতুকুতু দিই। মমতুরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বজায়, মম বিষ নিঃশ্বাসে মরি ভয় হানে অরাজক যত রাজায়। কচি শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল, আর বৃদ্ধ করায় গন্ধক ধোয়া অ্যাসিড পটাশ মন ছাল। আর কাঁচা কলিজায় পচা ঘাড় সমসৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে 5200 জাহান নামেও আধা চুমুকে শেষ শুষে যায়। আমি যুগে যুগে আসিয়াছি পুনঃমহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি she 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 প্রলয় শীষ দিয়ে ঘুরি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবন তার পুরায়ে মারিয়া আমি করিব মুখাগ্নি, তাই আমি ঘোর তিক্ত সুখের এক পাক ঘুরে বউ করে ফের দুপাকনি। কৃতঘ্নি আমি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি।
পঞ্জর মম খর্পরে জ্বলে নিদারুণ যেই বৈশ্বানর, শোনরে মর শোনো অমর। সে যে তোদের ওই বিশ্বপিতার চিতা, ওই চিতাগ্নিতে জগদীশ্বর পুড়ে ছাই হবে, সে হে সৃষ্টি জানো কি তা? কি বলো, কি বলো, ফের বলো ভাই, আমি শয়তান মিতা। হো হো ভগবান, আমি পুরাবো বলিয়া জ্বালিয়েছি বুকে চিতা। ছোট শন শন ঘর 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 সাই সাই, ছোট পাই পাই। তুই অভিশাপ, তুই শয়তান, তোর অনন্তকাল পরমাই। ওরে ভয় নাই তোর, তোর মরণ নাই। তুই প্রলয়ঙ্কর ধূমকেতু, তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরীচিকা নশ আমরার ঘুম সেতু। তুই ভৈরব ভয় ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, ওই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর শির উল্লঙ্ঘিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভগবান ব্রহ্মার বুকে সিঁড়ি পিড়ি। খ্যাপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ দম্ভলি, লোক বলে মোরে, শুনে হাসি আমি আর নাচি বম বলি। এই শিখায় আমার নিযুত ত্রিশূল বাসুলি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে কত কত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে যে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দিই আমি যদি। তাই টিকটিকিরে দিয়ে হা হা হেসে উঠি, সে হাসি গুমরি লুটায়ে পড়ে যে, লুটায়ে পড়ে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়ে তাতা উড়তাক, আর শো শো করে প্যাচ দিই খাই চিলে ঘুরি সমঘুর পাক। মম নিঃশ্বাস আভাসে অগ্নিগিরির বুক ফেটে উঠে ঘুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে বিষ ফুৎকার। কালবাঘিনী যেমন ধরিয়া শিকার তখনই রক্ত শোষে না তার, দৃষ্টিসীমায় রাখিয়া তাহারে উগ্রচণ্ড সুখে পুচ্ছ সাপটি খেলা করে আর শিকার মরে সে ধুকে। তেমনি করিয়া ভগবান আমি দৃষ্টি সীমায় রাখি দিবাজামি, ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা হাসি পিশাচের হাসি। এই অগ্নিবাঘিনী আমি যে সর্বনাশী, আজ রক্তমাতাল উল্লাসে মাতিরে। মম পুচ্ছে ঠিকরে দশ গুণ ভাতি, রক্তরুদ্র উল্লাসে মাতিরে। ভগবান, সে তো হাতের শিকার, মুখে ফেনা উঠে মরে, ভয়ে কাঁপিছে তখন পড়ি গিয়া তার আহত বুকের পরে। অথবা যেন রে অসহায় এক শিশুরে ঘিরিয়া অজগর কাল, অজগর কাল কেউটে সে কোনো ফিরিয়া ফিরিয়া চায় আর ঘোরে শন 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 শন, ভয় বিহ্বল শিশু তার মাঝে কাঁপে রে যেমন, তেমনি করিয়া ভগবান ঘিরে ধূমকেতু কালো নাগ অভিশাপ ছুটে চলিছে রে। আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তাদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাচ্ছে বড় হয়ে তার গ্রাসে।